লন্ডনে অনুষ্ঠিত হল মোহাম্মদ ইউনুস ও তারেক রহমানের মধ্যে কাঙ্ক্ষিত ও আলোচিত বৈঠক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবের প্রেক্ষিতে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তবে তার আগে সংস্কার ও বিচারের অগ্রগতির কথা তুলে ধরেন ড ইউনুস যৌথ সংবাদ সম্মেলনে বৈঠক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে উভয় পক্ষ পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ এক বৈঠক যদিও তা দেশের বাইরে সুদূর যুক্তরাজ্যের লন্ডনে যে বৈঠকে অংশ নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও দু সাল থেকে বিদেশে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বৈঠক নিয়ে গেল কয়েকদিন ধরেই ছিল দেশ জুড়ে আলোচনা কৌতূহল লন্ডনের পার্ক লেনের ডরচেস্টার হোটেলের বৈঠক শুরুর নির্ধারিত সময়ের আগেই পৌঁছান তারেক রহমান বাংলাদেশ সময় দুপুর দুইটায় শুরু হয় আলোচনা শুরুতে দুপক্ষের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত থাকলেও পরবর্তীতে একান্তে আলোচনা করেন ডক্টর ইউনুস ও তারেক রহমান কৌশলাদি বিনিময়ের পর বৈঠক রূপ নেয় গুরুত্বপূর্ণ আলোচনায় তিন ব্যাপী অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ইউনুস তারেক বৈঠকটি স্থায়ী হয় দেড় ঘণ্টা বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুশরু মাহমুদ চৌধুরী বৈঠক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন উভয় পক্ষই সন্তুষ্ট সন্তুষ্ট না হলে তো যৌথ আসার কথা যৌথ বিবৃতিতে তারা জানান বৈঠকে রমজানের আগে নির্বাচন আয়োজনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মতামত তুলে ধরেন তারেক রহমান যার প্রেক্ষিতে বিচার ও সংস্কার শেষ করতে পারলে নির্বাচনের তারিখ এগিয়ে আনা যেতে পারে বলে জানান ডক্টর ইউনুস জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয় প্রধান উপদেষ্টা বলেন দু সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে তারেক রহমান প্রধান উপদেষ্টার অবস্থানকে স্বাগত জানান এবং প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ দেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান ঐক্যমত্যের ভিত্তিতেই সংস্কার ও জুলাই সনদ তৈরি হবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব হ্যাঁ ঐক্য ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই না হওয়ার কোনো কারণ তো, তো নেই শুধু <laughs> নির্বাচনের আগে নয় নির্বাচনের পরেও ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কথা বলেন আমির খসরু ডক্টর খলিল বলেন গণহত্যার বিচারের অগ্রাধিকারের কথা সংস্কার এবং বিচার যে বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাব এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে টিফ এডভাইসের সাহেব তারেক রহমান সাহেব আমরা সবাই একই কথা বলছি যেই বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে তাই না এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে তারেক রহমানের দেশে ফেরার ইস্যুটি আলোচনায় ছিল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আমির খুশরু মাহমুদ চৌধুরী বলেন যখনই ইচ্ছে দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত একান্তই তার সিদ্ধান্ত নেবেন